পঞ্চাশ টাকাতে মানে আজকে অফার থাকছে অনলি এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এক হাজার পঞ্চাশ টাকায় ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগছে স্ক্রিন শার্ট দিয়ে ওয়ার্ডার করে ফেলবেন তাহলে দেখিয়ে দিতে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালার উপরে গোল্ডেন ড্রেস জাড়ি বার করে দেওয়া ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি পুরোটা শাড়িতেই ফার্স্ট ও লাস্ট আমারটাই কাজ থাকবে নিচে পার্টটা দেখেন রেড কালার উপরে হোয়াইট কালার জাড়ি দিয়ে বার করে দেওয়া হ্যাঁ আমি একটু কাছ থেকে ধরে দেখিয়ে দিচ্ছি এই যে পুরোটা শাড়িটাই এমন থাকবে আমি আঁচলটা দেখে দিচ্ছি আঁচলটা খুবই গর্জেস একটা আঁচল এই যে প্রাইস থাকছে মাত্র এক টাকা হ্যাঁ এটাই হচ্ছে অফার প্রাইস এক টাকা এই যে এটা হচ্ছে হোয়াইট কালার উপরে রেড কালার দিয়ে জারি ওয়ার্ক করে দেওয়া ফার্স্ট থেকে দেখে দিচ্ছি এই যে সুন্দর মতো নিচের পাটা দেখেন না খুবই সুন্দর হ্যাঁ এটা কিন্তু জারি দিয়ে ওয়ার্ক করা হয়ে যাচ্ছে ঠিক ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ থাকবে খুবই গর্জিয়াস কিন্তু থাকবে এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ম্যাজিনটা কালার পরে থাকছে ডাবল জারি দিয়ে ওয়ার্ক করে দেওয়া এগুলো রেটও এক টাকা এই দেখেন খুবই সফট হবে যারির সাথে সুন্দর মতো করে মেনাকারি কাজ পেয়ে যাচ্ছেন আঁচল সরি ভিতরের কাজটা দেন আঁচলটা হ্যাঁ আঁচলটা ভালো লাগলে কি নিয়ে নিতে হবে ঝটপট করে ঝটপট করে বলছি বাট দেখাতে পারতিস না আপনাদেরকে এই যে এবার দেখে দিচ্ছি জামদানি হ্যাঁ দুইটা জামদানি জামদানিও কিন্তু আপনারা অফারই পেয়ে যাচ্ছেন ঝটপট ওয়াডার করতে হবে দুই পিস করে কিন্তু রয়েছে হ্যাঁ অনলি দুই পিস করে রয়েছে এই দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার করে গোল্ডেন দিয়ে দারি বার করার সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আঁচলটা খুবই গর্জেস থাকছে এই যে আঁচল হ্যাঁ প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ অনলি দুই পিস করে রয়েছে ব্লাউজ পিস পেয়ে যাবেন খুবই সুন্দর পুরোটা সাইডে এমন কাজ হবে আর এটা ব্লাউজটাই যেরকম এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিস আঁচলের সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন এটাও অফারে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দেখে নেবেন হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা এটা একটু ভাঁজ করে ফুলি সব তো খুলে যাবে এখন ইয়েলো কালার দেখিয়ে দিব ইয়েলো কালার খুবই গর্জি সাইট এটা যে আমি আমার পেজে কত সেল করেছি এটা হচ্ছে ইলো কালার উপরে দেখেন গোল্ডেন দিয়ে স্যারি বার করে দেওয়া ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক শাড়ি শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস হবে না সুন্দর মতো করে ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ থাকবে আঁচলটা কিন্তু রেড কালার হবে এটা হচ্ছে আঁচলটা এক হাজার পঞ্চাশ টাকা এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালার খুবই গর্জেস খুবই সুন্দর ইউনিক একটা হ্যাঁ আজকে যাই দেখাচ্ছি খুবই গর্জেসের মধ্যে থাকছে যদি দেখে নেবেন ডাবল জ্যার দিয়ে বার করার সাথে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে বডিটা খুবই সফট হবে সফট শাড়ি সফট তো হবেই মানে তার তেও সফট হবে এতটাই সফট ফার্স্ট টু লাস্ট আমি কাজ হবে এই যে এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না হ্যাঁ আর এটা হচ্ছে আঁচলটা এটা হচ্ছে আঁচলটা অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা যার যেটা ভালো লাগছে ঝটপট স্ক্রিন শটা নিয়ে নিতে হবে এখন দেখে দিচ্ছি মিষ্টি কালার পরে খুবই গর্জিয়াস খুবই সুন্দর ইউনিক শাড়ি আজকে যে শাড়িগুলো মিস করবেন আপনারা সত্যিই মিস করবেন যদি আজকে এই শাড়িগুলো না নেন দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার পর ডাবল জি ওয়ার্ক করার সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে এটা সাড়ে বারো হাত রয়েছে যদি আরেকটু থাকতো আপনারা ইজি ব্লাউজ পিস বানিয়ে ফেলতে পারতেন সাড়ে বারো হাত রয়েছে এটা হচ্ছে আঁচলটা আঁচলটা দেখে দিচ্ছি এই যে আঁচল এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আরেকটা মিষ্টি কালার মিষ্টি কালার মানে কয়টা রয়েছে কিন্তু এক একটা এক এক ডিজাইনের হবে আজকে দিচ্ছি মিষ্টি কালার আরেকটা মিষ্টি কালার মিষ্টি কালার মানে অনেকগুলো রয়েছে আমার কাছে এটা হচ্ছে কলকাত দিয়ে জারি বার করে দেওয়ার সাথে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে খুবই গর্জিয়াস কিন্তু হ্যাঁ ডাবল জারি দিয়ে ওয়ার্ক করা এগুলো আজকেরগুলো ডাবল জারি দিয়ে ওয়ার্ক করা এই যে দেখেন পুরাটা সাইতে সুন্দর মতো করে কাজ পেয়ে যাচ্ছেন আঁচলটাও দেখে দিচ্ছি এটা হচ্ছে আঁচলটা এটা থাকছে এতটা খুবই গর্জিয়াস কিন্তু এগুলো রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ ছিল অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা আরেকটা মিষ্টি কালার রয়েছে কয়টা মিষ্টি কালার হলো যে কয়টা মিষ্টি কালার দেখিয়েছি সবগুলোই কিন্তু খুবই সুন্দর এই যে এটাও কিন্তু আরেকটা খুবই সুন্দর দেখে নেবেন ডাবল জারি দিয়ে ওয়ার্ক করার সাথে মিনা গাড়ি পাচ্ছেন পুরাটা শাড়িটাই এমনটাই কাজ থাকবে ফার্স্ট টু লাস্ট পুরাটাই দেখে নিবেন আর সাথেই থাকতে হবে পুরাটা শাড়ি দেখতে মানে পুরো শাড়ির অফার জানতে দেখতে সাথেই থাকতে হবে আমার শাড়ি বারো হাত রয়েছে হ্যাঁ শাড়িটা শাড়ি বারো হাত রয়েছে এটা হচ্ছে আঁচলটা খুবই ইউনিক একটা আঁচল দেখেন যে কোনো জায়গায় প্রোগ্রামে ইজি পড়তে পারবেন খুবই গর্জেস লাগবে আরেকটা সফট কাতান শাড়ি এটা দেখেন এটা বডিতে যেভাবে কাজ হবে হ্যাঁ খুবই সফট এটা দেখেন খুব সুন্দর কিন্তু এটা সাথে ব্লাউজ পিস রয়েছে এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিস ব্লাউজ পিসের প্যানেল রয়েছে আর এটা হচ্ছে আঁচলটা এটা আঁচল আর এটা ব্লাউজ পিস ব্লাউজ পিসের প্যানেল রয়েছে এই যে এই ধরনের একটা প্যানেল থাকবে আঁচলটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আঁচলটা এটাও অফার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটা ভাঁজ করে রেখে দিই অনেক সফট খুললে ভাঁজ করা টাফ হয়ে যাবে এবারে একটা রেড কালার দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটা রেড কালার ঝটপট ওয়ার্ডার করে ফেলতে হবে এই যে আমি সামনে থেকে দেখা এটা খুবই সুন্দর এই শাড়ি একটা আমার জন্য রেখেছি আর আরেকটা আপনি আর দুইটা আপনাদের জন্য দিয়েছি এত সুন্দর এগুলো আর আসবে না আমার কাছে আর যেটা ভালো লাগছে নিতে চাইলে অফার প্রাইজে সবই অফার প্রাইসেই ধামাকা অফার প্রাইজেই থাকছে নিতে চাইলে ঝটপট অর্ডার করে ফেলতে হবে স্ক্রিনশট দিয়ে ডাবল জারি শাড়িগুলো আর আসবে না এগুলো হচ্ছে ডাবল জারি দিয়ে ওয়ার্ক করা শাড়ি বারো হাত রয়েছে শাড়ি বারো হাত রয়েছে এটাতে আর এটা হচ্ছে আঁচলটা খুবই গর্জেস খুবই সফট যে কোনো জায়গায় যে কোনো প্রোগ্রামে ইজি পড়তে পারবেন খুবই গর্জেস আপনি চাইলে রেড কালার ব্লাউজ দিয়েও পড়তে পারেন চাইলে গোল্ডেন কালার দিয়েও পড়তে পারেন অনেকগুলো শাড়ি একসাথে দেখাচ্ছি একটু হারা লাগছে আরেকটা রেড কালার বের হয়েছে এটা হচ্ছে কলকা দিয়ে কাজ করা কলকা দিয়ে কাজ পাচ্ছেন খুবই সুন্দর দেখে নেবেন অনেক কাপড়াতে কলকা খুবই পছন্দ করে থাকে সে আপনাদের জন্য বেস্ট হবে খুবই সফট হবে আর খুবই গর্জেস যে কোনো প্রোগ্রামে ইজি পড়তে পারবেন হানড্রেড পার্সেন্ট পুরোটা সাইডাই এমনটাই কাজ হবে দেখে নেবেন এই যে এটা বারো হাত রয়েছে হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা এই যে আঁচলটা খুবই গর্জেস এক হাজার পঞ্চাশ অফার প্রাইস এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এখন একটা ম্যাজেন্টা কালার দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্টা কালার এই যে দেখে নেবেন ম্যাজেন্টা কালার খুবই ম্যাজেন্টা কালার কয়েকটা না কয়টা রয়েছে আরেকটা আছে মনে হয় এই যে দেখে নেবেন খুবই সুন্দর কিন্তু হ্যাঁ আমি যতটুকু পারছি আপনাদেরকে ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি সুন্দর মতো করে দেখে নেবেন পাঁচটা লাখ শাড়িটার এমনটাই কাজ হবে বারো হাত রয়েছে শাড়িগুলো পাক্কা বারো হাত কিছু কিছু শাড়িতে শাড়ি বারো হাত রয়েছে হুম এটা হচ্ছে আঁচলটা এটাই মানে লাস্ট দূর মতো করে দেখে নিবেন প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা যার যেটা ভালো লাগছে আসসালামু আলাইকুম দি সি সি ওপরাম সিম অনলাইন স্টোর থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সবাই কেমন আছেন আজকে যা শাড়ি দেখিয়ে দিব সবই থাকবে ধামাকা ধামাকা অফারে হ্যাঁ যার যেটা ভালো লাগছে যদি নাওয়ার ইচ্ছা থাকে ঝটপট স্ক্রিন শট নিয়ে ওয়াটার করে হবে একদম পানির দামে শাড়িগুলো আজকে পেয়ে যাবে একদম ধামাকা অফার পাবেন যা এর আগে কখনো আমি এই দামে ছাইনি আজকে ছেড়ে দিচ্ছি ফার্স্টে দেখে দিচ্ছি ইয়েলো কালার পরে সামনে তো ফাল্গুন রয়েছে এছাড়া কত প্রোগ্রাম থাকে ফার্স্টে এই জন্য ইয়েলো কালারটা দেখে দিচ্ছি নিচে পাটা ডাবল লেয়ারে থাকছে খুবই সুন্দর মতো করে আর পুরো পরে ইয়েলো কালার পর গোল্ডেন জেরিবার করে দেওয়া উপরের পাটা মাঝের আকারে থাকছে পুরো বডিতে এমনটাই কাজ হবে ফার্স্ট টু লাস্ট এটা হচ্ছে আঁচলটা এই যেটা থাকছে আঁচলটা হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা খুব সুন্দর করে আঁচলটা কলকা দিয়ে বার করে দেওয়া আর একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা ঝটপট ওয়াটা করে ফেলতে হবে নিতে চেলে হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা আর কি ইয়েলো কালার দেখে দিচ্ছি ইয়েলো কালার এটা হচ্ছে পাতা দিয়ে গাছ থাকছে বডিটা হচ্ছে ইয়েলো কালার আর বডিতে দেখেন পাতা দিয়ে গাছ থাকছে ভিতরে রেডও রয়েছে আর পাটটা চাকা স্টুলে গাছ থাকছে হ্যাঁ খুব সুন্দর মতো করে পুরাটা শাড়ি এমনটাই হবে ফার্স্ট টু লাস্ট এমনটাই পেয়ে যাবেন আমি টুপুর থেকে ধরি দেখিয়ে দিই হ্যাঁ এই যে এটার কাজটা এমন হবে ম্যাটেরিয়াল সফসিল কাতান শাড়ি এগুলোর সাথে ব্লাস্ট পিস হবে না আর আঁচলটা রেকালা থাকছে প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা ঝটপট নিতে চলে বার্ডার করে ফেলতে হবে স্ক্রিন শট নিয়ে এখন দেখে দিচ্ছি জাম কালার উপরে থাকছে জাম কালার উপরে সুন্দর মতো গোল্ডেন শাড়ি সাথে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন পাঁচ লাস্ট কাজ হবে প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা হুম ম্যাটেরিয়াল সফসিল সিল কাতান শাড়িটা হচ্ছে আঁচলটা আর বডিটা একটু সামনে থেকে ধরি দেখায় এই যে দেখে নিবেন সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এটার মধ্যে আরেকটা কালার রয়েছে সেম টু সেম জাস্ট কালারটা চেঞ্জ শাড়ি কোয়ালিটি ডিজাইন টিজাইন সবই একই থাকবে জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে এই যে দেখেন এটা হচ্ছে পটন গ্রিন কালার হ্যাঁ পুরোটা সাথে এমনটাই কাজ পেয়ে যাবেন গোল্ডেন কালার জারি বার্কার সাথে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে পুরো বডিতে এই যে হ্যাঁ আঁচলটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আঁচলটা সাতশো পঞ্চাশ এবার দেখে দিব মিনাকারি কাজ করা লতান ইনস্টাইলে পুরাটা শাড়িতে লতান স্টাইলে কাজ থাকছে সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছে নিজে ক্লাস থেকে একবার দেখিয়ে নিই খুবই সুন্দর ম্যাটেরিয়াল হচ্ছে সকসিল কাতান শাড়ি এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না পুরাটা শাড়িতে কাজ পেয়ে যাবে সাতশো পঞ্চাশ আঁচলটা সাতশো পঞ্চাশ এবার দেখিয়ে দেব রানি গোলাপি কালার আমি তো তাঁতই তাতেই বলছি এখানে অনেকগুলো শাড়ি নিয়ে বসেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য এই যে রানী গোলাপি কালার উপরে ম্যাটেরিয়াল হচ্ছে সকসিল কাতান শাড়ি গোল্ডেন দিয়ে ডেলিভার করা ফার্স্ট টু লাস্ট আমার কাজ হবে এই যে দেখে নেবেন আঁচলটা দেখাচ্ছি এটা হচ্ছে আঁচলটা হ্যাঁ আঁচলটা একটু ধরি সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এক একটার এক এক রকম অফার থাকবে এটা হচ্ছে গিয়ে ম্যাজেন্টা কালার উপরে পেয়ে যাচ্ছেন এই যে দেখে নেবেন খুবই সফট হবে এটার অফার প্রাইস ছয়শো পঞ্চাশ ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতন শাড়ি ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে এটা হচ্ছে আঁচলটা ছয়শো পঞ্চাশ এটা ছয়শো পঞ্চাশ এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর হ্যাঁ খুবই সুন্দর অ্যাশ কালার উপরে পেয়ে যাচ্ছে খুবই গর্জেস হোয়াইট কালার ব্লাউজ দিয়ে বলে খুবই গর্জেস লাগবে যে কোনো অনুষ্ঠানে ইজি পড়তে পারবেন খুবই গর্জেস এই যে আপনারা দেখে নেবেন অ্যাশ কালার অফ অপোয়াইট কালার দিয়ে ডেলিভার করে দাও পুরোটা সাইডে এমনটাই কাজ হবে আমি তাও দেখিয়ে দিচ্ছি এই যে এটার অফার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ এটার অফার প্রাইস নয়শো পঞ্চাশ যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে হবে এটা হচ্ছে কি উল্টা খুললো অনেক কিনা ঠিকই আছে এটা হচ্ছে আকাশি কালার উপরে থাকছে দেখে নেবেন আকাশি কালার উপরে গোল্ডেন দিয়ে দারি বার করে দেওয়া ম্যাটেরিয়াল হচ্ছে সফসিল্ক কাটন শাড়ি এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না বারবার বলে দিচ্ছি ব্লাউজ পিস হবে না এগুলোর সাথে ফার্স্ট টু লাস্ট আমটাই কাজ থাকবে এটার অফার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ এটা হচ্ছে আঁচলটা এবার দেখিয়ে দিব গোল্ডেন কালার হ্যাঁ গোল্ডেন কালার ম্যাটেরিয়াল সফসিল্ক কাতান শাড়ি পাঁচশো কাজ থাকবে আর সাথে ব্লাউজ পিস হবে এটা হচ্ছে গোল্ডেন কালার উপরে ম্যাচিং সুতোয় গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক করে দেওয়া খুবই সুন্দর খুবই গর্জিয়াস এটা আঁচলটা আর কুচিটা ম্যাচিং হবে এই যে দেখেন কুচি হ্যাঁ আর আঁচলটা ম্যাচিং হবে আঁচল প্রাইস থাকছে আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ এক একটার এক এক রকম অফার রয়েছে এক একটার এক এক রকম অফার রয়েছে এই যে এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালার থাকছে মিষ্টি কালার অফার অপার কালার দিয়ে বার করার সাথে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে ম্যাটেরিয়াল সফট সিল্ক কাতান শাড়ি এটা প্রাইস থাকছে নয়শো অনলি নয়শো টাকা এটা হচ্ছে আচলটা নয়শো এখন রেড কালার দেখিয়ে দিচ্ছি রেড রেড লাভার আপনারা দেখে নিবেন ভ্যালেন্টাইনের সামনে রয়েছে তাছাড়া আপনার চলে ফাল্গুনও করতে পারেন যে কোনো অনুষ্ঠান ইজি পড়তে পারবেন সামনে থেকে ধরি খুবই সুন্দর এই যে দেখে নেবেন খুবই গর্জিয়াস শাড়িটা নিচের পাটা ডাবল লেয়ারে থাকছে ওকে পুরোটা বডি এমনটাই হবে ফার্স্ট টু লাস্ট এমনটাই হবে আঁচলটা দেখে যে আঁচলটা খুবই গর্জিয়াস এই যেটা হচ্ছে আঁচলটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ হ্যাঁ একেটার অফার এক এক রকম এটা ধামাক অফারে পাবেন এটার অফার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো টাকা অনলি ফাইভ হান্ড্রেড অনলি ফাইভ হান্ড্রেড এটা হচ্ছে জাম কালার উপরে থাকছে দেখে নেবেন আর এটা হচ্ছে আঁচলটা হ্যাঁ ম্যাটেল সাফেল গাতান শাড়ি পাঁচ টোলাউডের কাছ থাকছে অনলি ফাইভ হান্ড্রেড অনলি ফাইভ হান্ড্রেড যার ভালো লাগছে স্ক্রিনশট ঝটপট নিতে হবে এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালার উপরে খুবই সুন্দর পাঁচটি কিন্তু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই যে মিষ্টি কালার উপর গোল্ডেন যে জারিবার করা খুবই সুন্দর এটা পরলে খুবই ইউনিক একটা ইউনিক লাগবে মানে ইউনিক ডিজাইনে কাজ করা হ্যাঁ গিয়েছে আপনারা এই যে পুরোটা একটা দিয়ে এমনটাই কাজ থাকবে ফার্স্ট টু লাস্ট এটা হচ্ছে আঁচলটা এটার অফার প্রাইস থাকছে অনলি নয়শো টাকা অনলি নয়শো অনলি নয়শো এখন যেটা দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে জাম কালার উপরে থাকছে খুবই সুন্দর জাম কালার উপরে ফার্স্ট থেকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছে এই যে খুবই সুন্দর হ্যাঁ ম্যাটেরিয়াল সফসিল কাটন শাড়ি এটা হচ্ছে আচরটা সাথে কিন্তু ব্লাউজ পিস নেই প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ হ্যাঁ সাতশো পঞ্চাশ এবার একটা রেড কালার দেখিয়ে দিচ্ছি এই রেড কালারটার অফার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ এই যে আপনারা এমন হবে হ্যাঁ ছয়শো পঞ্চাশ ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে এটা যে ভালো লাগছে স্ক্রিন শর্ট নিয়ে নিবে পিঙ্ক কালার দেখিয়ে দিচ্ছি এটা খুবই সুন্দর খুবই সুন্দর খুললে খুলবো কোথা দিয়ে না হয়ে যায় আঁচলটা ফার্স্টে দেখে নেবেন এটা হচ্ছে আঁচলটা হ্যাঁ আঁচল এবার পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি সুইট পিঙ্ক কালার পরে থাকছে এই যে খুবই সুন্দর অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ পাঁচ টু লাস্ট কাজ থাকবে পর্যন্তই থাকছে আবার কালকে